দেখো গাছের কি সুন্দর ফুলগুলো ফুটেছে, ঠিক আছে? খুব সুন্দর লাগে এই ফুলগুলো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকের ব্লগটা এই সুন্দর সুন্দর সকালের রোদ দিয়ে স্টার্ট করলাম, ঠিক আছে? তো আজকের দিনটা সারা দিনটাই বৃহস্পতিবার, এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা। আমি উঠে পড়েছি অনেকক্ষণই, ঠিক আছে? তো সকালের বাসি কাজ সব কিছু কমপ্লিট, ফ্রেশ হয়ে নিয়েছি, ঠিক আছে? তো কাল সারাদিন দুদিন ধরে নিম্নচাপের জন্য পুরো মেঘলা ওয়েদার, জামা কাপড় কিছুই সেরকম রোদে দেওয়া হয়নি। তো আজকে যেহেতু দেখো দেখো কি সুন্দর রোদ উঠেছে, ঠিক আছে? তো সেই জন্য সব কিছু মেলা হয়ে গেছে। এগুলো কাঁচা ধোয়া প্রায় ছিল, তো সেগুলো সব কিছু মেলা, ঠিক আছে? কি ভাল লাগছে না? এরকম ঝলমলে রোদ হবে সব থেকে, মানে সারাদিনটাই যেন ফ্রেশ। চলো আসছি, আবার চা করব। চা খাওয়া কমপ্লিট, এবার বিছানাটা তুলে নিই, ঠিক আছে? তারপর রান্নাঘরের কাজে হাত দেবো।
বিছানাপত্র তুলে কিছু কাছাকাছি ছিল হাজব্যান্ডের মেয়ের, তো সেগুলোই কাছাকাছিগুলো কমপ্লিট করলাম।
চলো কাছাকাছিগুলো কমপ্লিট করলাম, এবার শুধু রান্নাটা কমপ্লিট হোক। টাকা তাকাতে পারছি না, এত পরিমাণে চোখ ইয়ে হচ্ছে, এত রোদ দেখো চারিদিকটা, দেখেছো খা খা করছে। চলো রান্না বান্নাটা কমপ্লিট করি, তারপর স্নান করে একবারে শেষ।
চলো তোমাদেরকে আজকে রান্নাবান্নাগুলো সব কিছু দেখিয়ে নিই। গাঠি কচু করেছিলাম, গাঠি কচু আর ভাত তো বসিয়ে দিয়েছি দেখলে তোমরা, ঠিক আছে। আর এখানে রয়েছে টক ডাল করব, আমশি থাকে না, আমশি দিয়ে। আর এখানে রয়েছে চাল কুমড়োর, মানে চাল কুমড়োটাকে ভাজা ভাজা করে মাখো মাখো করেছি। আর আমি দুপুরে রুটি খাবো, ঠিক আছে। আর এখানে কিছু বাসন রয়েছে, তো বাসনগুলো কমপ্লিট করি।
বাজাও বাজাও,
এদিকে দেখো, এদিকে রান্নাবান্নার কাজ করছি, সাথে আমার সোনামা ওর ঠাম্মির সাথে, ওর ঠাম্মি ঠাকুর পুজো দিচ্ছে, ঠিক আছে।
চললো চললো।
তো ঠাকুর পুজো দিতে বাড়িতে ধূপ ঘোরানোর জন্য বেরিয়েছে তো ওর ঠাম্মি, আর ও ঠাম্মির সাথে সাথে ঘন্টা বাজাচ্ছে। এদিকে আমার স্নান কমপ্লিট, স্নান করে একবারে ঠাকুর ঘরে চলে এসেছি। তো ঠাকুর ঘরে এসে দেখো এমন গোপুসোনা কি সুন্দর সাজুগুজু করে বসে রয়েছে, ঠিক আছে। আমার ঠাকুর ঘরে আজকে যেহেতু বৃহস্পতিবার, আমাদের প্রত্যেক বৃহস্পতিবারই এরকম ফুল মালা কিনে আনা হয়। অন্যান্য দিন আনা হয় কিন্তু কুচো ফুলটা আনা হয়, মালাটা আনা হয় না। তো বৃহস্পতিবার দিন বলে আমাদের প্রতি বৃহস্পতিবারই আনা হয়। আবারও অনেকটা সময় তোমাদের সামনে আবার আসলাম একেবারে রাতের রান্নাবান্না নিয়ে। রাতে সেরকম কিছু ছিল না রান্নার জন্য, তো সেই জন্য শুধু ভাত করেছিলাম, ঠিক আছে। আর রাতে যেহেতু ভাত করেছি শুধু, তাই সেই জন্য প্রেশার কুকারে বসিয়ে আবার সবাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ভালোবাসা, অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Good night, take care.